আসসালামু আলাইকুম। এখানে যে পেঁপে দেখতে পাচ্ছেন এটা একটি হাইব্রিড জাতের পেঁপে গাছ। হাইব্রিড হোক আর এমনি দেশি হোক, যেটাই হোক, পেঁপে গাছ লাগানোর একটা নির্দিষ্ট সময় আছে। এসে আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ পেঁপে আছে এবং অনেকগুলো এই যে পেঁপে তোলা হয়েছে, এখন অলরেডি অনেক পেঁপে তোলা হয়েছে। ঠিক আছে, নিচের দিক থেকে আরও পেঁপে অনেকগুলো তোলা হয়েছে। আসলে পেঁপে গাছ লাগানোর একটা সঠিক নির্দিষ্ট একটা সময় আছে। যেমন শীতের আগ সময়ে আপনার অক্টোবর, অক্টোবরের শেষে নভেম্বর কিংবা অক্টোবরের মাঝ বরাবর এই সময় আর কি, ঠিক আছে, যদি পেঁপে গাছগুলো লাগান তাহলে আপনার ভালো ফলন আশা করা যাবে। এবং শীতের শেষে ফেব্রুয়ারি মার্চ, ঠিক আছে, এই এই সময়টাতে ফেব্রুয়ারির শেষ এবং মার্চের শুরুতে যদি পেঁপে গাছ লাগান তাহলে এই যে এরকম ফল আপনারা সবাই আশা করতে পারবেন। আশা করা যাচ্ছে আরও উপরে আরও ফল আসবে, আসতেছে, ছোটো ছোটো যে অনেক পেঁপে দূরে আছে।